যে গানটি আমি করেছিলাম দুই হাজার এগারো সালে, আমরা টেলিভিশন স্ক্রলে দেখছিলাম যে আমেরিকার একজন ধর্মযাজক পাস্টর টেরি জোন্স তিনি ঘোষণা করেছেন যে পবিত্র কোরআন শরীফে তিনি আগুন দেবেন, আগুন দিয়ে জ্বালাবেন। তো সকালবেলা থেকেই সেই আগুন কিন্তু আমরা যারা আল কোরআন, পবিত্র কোরআনকে ভালোবাসি, তাদের বুকের ভিতরে কিন্তু সেই আগুন জ্বলে উঠেছিল। তো সকাল থেকেই ভাবছিলাম এই ভদ্রলোককে, ভদ্রলোক বলা যাবে কিনা আমি জানি না, ওনাকে কিছু আমার একটা বলতে হবে। তো ওই দিন আমার একটা লাইভ প্রোগ্রাম ছিল, সেই লাইভে একজন আমাকে ফোন দিয়ে বললেন যে দাদা আপনি তো ইসলাম প্রেমী এবং ইসলামের ইতিহাসের ছাত্র, আপনি একজন অসাম্প্রদায়িক মানুষ, শিল্পী, আপনার অনুভূতি কি এই যে পাস্টর টেরি জোন্স যে আজকে কোরআন শরীফ পড়াতে চেয়েছেন। তো আমাদের এক ঘন্টার একটা নিউজের ব্রেক ছিল, সেই ব্রেকের ভেতরে আমি গানটি কম্পোজ করে আমি ক্যামেরার সামনে এলাম এবং পাস্টর টেরি জোন্সকে লক্ষ্য করে বললাম, বন্ধু শুধু একখানা কোরআন শরীফ কেন, ও যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায়, ধ্বংস হয়ে যায়, যদি আগুন লেগে, যদি আগুন লেগে কোনদিন ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান, তবু বিশ্ব থেকে হারাবে না, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। তো আপনারা জানেন যে এই বিশেষ করে যারা ইউরোপ আমেরিকার মানুষ, তারা ইমোশনকে কোনো তারা পাত্তাই দেয় না, তারা লজিকে বিশ্বাস করে। আপনি যে কোনো কথা বলবেন, লজিক দিয়ে কথা বলবেন, ওরা মাথা নিচু করবে। লজিক হচ্ছে ওদের গড। তো আমি প্রথমে লজিকটা দিলাম যে এটা আমি শুধু কোরআনকে ভালোবাসি বলে বলছি সেটা নয়, কোরআন কেন পড়ানো সম্ভব না, কোরআন কেন পৃথিবী থেকে নিশ্চিহ্ন করা সম্ভব নয়, কেন নয়, তার যুক্তিটা তো আগে আমাকে দিতে হবে। তো আমি আমি বললাম, করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের তেজ, করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের তেজ, আছে বিশ্ব ভরা লক্ষ লক্ষ কোরআন হাফেজ।
করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের তেজ আছে বিশ্ব ভরা অগণিত কোরআনে হাফেজ। আমি বললাম বন্ধু, যারা পবিত্র কোরআন শরীফকে মুখস্থ রাখেন তাদেরকে আমরা বলি কোরআনে হাফেজ। এবং এই কোরআনে হাফেজের প্রত্যেকজন কোরআনে হাফেজের হৃদয় মঞ্জিলে সযতনে সযতনে সংরক্ষিত থাকে যে কোরআন, বাইরের আগুন সেই কোরআন স্পর্শ করতে পারে না, বন্যার পানি সেই কোরআনকে ভিজিয়ে দিতে পারে না, ভাসিয়ে নিয়ে যেতে পারে না, বাইরের কীট পতঙ্গ সেই কোরআনের পাতা কেটে নষ্ট করতে পারে না। সুতরাং এই দুনিয়ার বুকে যতদিন শুধুমাত্র একজন, যদি একজন কোরআনে হাফেজ জীবিত থাকেন, তাহলে দৃশ্যত পবিত্র কোরআন শরীফের কোনো ধ্বংস নেই। আর ধ্বংস তো নেই, কারণ তো স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন তো বলেছেন, নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি কোরআন শরীফকে সৃষ্টি করেছি, নাজিল করেছি, আমি কোরআনকে সংরক্ষিত রাখবো, আমি রক্ষা করব, আমি হেফাজত করব। সুতরাং কারো সাধ্য নেই। আমি যখন কোরআন পড়াতে দেখি কাউকে, আমি কিন্তু হাসি, কত বড় মূর্খ, এই কোরআন, পবিত্র কোরআন শরীফ নাকি পৃথিবী থেকে এই নিশ্চিহ্ন করা সম্ভব। তো আমি বলেছি, করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের তেজ আছে বিশ্ব ভরা লক্ষ লক্ষ কোরআনে হাফেজ, তারা আবার ছাপিয়ে আসমানি গ্রন্থ, ছাপিয়ে আসমানি গ্রন্থ বাঁচাবে ইসলামের সম্মান। তাই বিশ্ব থেকে হারাবে না, এই বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। আমি বললাম বন্ধু, এর আগে বাস্তব টেলিভিশনের আগে আপনাদের মনে আছে কিনা যে ভারতের একজন মারোয়ারি তিনি মামলা করেছিলেন কোরআন শরীফকে ব্যান করার জন্য। তারপরে স্যাটানিক ভার্সেস লিখেছিলেন, না সালমান রুশদি, সালমান রুশদি লিখেছিলেন স্যাটানিক ভার্সেস। এরকম অনেক ষড়যন্ত্র হয়েছে, কিন্তু তবু আল কোরআনের নূরের বাতি, তবু আল কোরআনের নূরের বাতি সারা বিশ্বে দীপ্তিমান। তাই বিশ্ব থেকে হারাবে না, তাই বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। আমি বলেছি বন্ধু, ইতিহাস থেকে আপনি শিক্ষা নিন। দেখো পাকিস্তানের জিয়া মরল দুর্ঘটনায় ভাই, তার বিমান পুড়ে ছাই হয়েছে, কোরআন পুড়ে নাই। উনিশশো অষ্টাশি সাল আপনাদের মনে আছে হয়তোবা, উনিশশো অষ্টাশি সাল সতেরোই আগস্ট পাকিস্তানের সামরিক শাসক জিয়াউল হকের মৃত্যু হয়েছিল বিমান দুর্ঘটনায়। আমরা পত্রিকায় দেখেছিলাম তার বিমানের সবকিছু পুড়ে ছাই হয়ে গিয়েছিল, কিন্তু তার পকেটে ছিল ছোট্ট একখানা কোরআন শরীফ। আগুনের লেলিহান শিখা সবকিছু জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিতে সক্ষম হলেও শুধু স্পর্শ করতে পারেনি ওই ঐশী গ্রন্থ পবিত্র কোরআন শরীফকে। তাই আমি পাস্টর টেরিজেন্সকে বলেছি, দেখো পাকিস্তানের জিয়া মরল দুর্ঘটনায় ভাই, তার বিমান পুড়ে ছাই হয়েছে, কোরআন পুড়ে নাই। গ্রন্থ যেমন ছিল তেমন আছে, গ্রন্থ যেমন ছিল তেমন আছে, একটি সূরাও হয়নি ম্লান। তাই বিশ্ব থেকে হারাবে না, তাই বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। সেজন্য আমার গানের আমি শেষ অন্তরায় লিখেছি, যারা কোরআন ধ্বংস করতে চায় জানে না তাহারা, যারা কোরআন ধ্বংস করতে চায় জানে না তাহারা, ওই গ্রন্থের প্রতি পাতা ফেরেশতারা সদা দিচ্ছে পাহারা। এই যে আমার বিশ্ব নবীর সাধনার ধন, আমার বিশ্ব নবীর সাধনার ধন, নকুল কয় রব্বুলের দান, তাই বিশ্ব থেকে হারাবে না, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। যদি আগুন লেগে, যদি আগুন লেগে, যদি আগুন লেগে কোনোদিন ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান, বিশ্ব থেকে হারাবে না, তবু বিশ্ব থেকে হারাবে না, তবু বিশ্ব থেকে হারাবে না, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন।
নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর। নকুল কুমার ভাইয়ের আগমন মাগুরাবাসীর পক্ষ থেকে, মুসলমানদের পক্ষ থেকে, সকল মানুষের পক্ষ থেকে নারায়ে তাকবীর।